প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো, এই যে আপনারা গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটির প্রচণ্ড শ্বাসকষ্ট ছিল এবং শ্বাসকষ্ট রয়েছে। তো গরুর মালিক আমাকে খবর দেয় এবং আমি সেখানে যাই ট্রিটমেন্ট দেওয়ার জন্য রাত্রিবেলা, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো ভিডিওটি। ভিডিওটি করার আগে আমি টেম্পারেচার মেপে নিয়েছি, টেম্পারেচার 104.5, ঠিক আছে। মোটামুটি একটা জ্বর রয়েছে শরীরের মধ্যে, কিন্তু শ্বাসকষ্ট রয়েছে এবং খাওয়া দাওয়া কিছুই করতেছে না। এই দেখতে পাচ্ছেন কিভাবে শ্বাস নিতেছে কিভাবে। তো আমি এখন কোন ধরনের মেডিসিন দিব আপনাদেরকে দেখাবো, কোন ধরনের ইনজেকশান দিতে হবে এই ধরনের সমস্যা হলে। দেখুন, আমাকে জিজ্ঞাসা তারপর করা হয় এটা কোন ধরনের সমস্যা, এরকম করে হাঁপাইতেছে, শ্বাসকষ্ট হচ্ছে, এটা এক ধরনের নিউমোনিয়ার লক্ষণ। এটা প্রথমেই খুবই শ্বাসকষ্ট হয় এবং তীব্র জ্বর আসে এবং নাক দিয়ে শ্লেষ্মা বাহির হয়। এটা দ্রুত চিকিৎসা করলে আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো আমি পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে আমি প্রথমে যে অ্যান্টিবায়োটিকটি দিব সেটি হলো amoxicillin antibiotic, amoxicillin sodium antibiotic. যেহেতু শ্বাসকষ্ট হচ্ছে, অ্যামক্সাসিলিন খুবই ভালো কাজ করবে, দুর্দান্ত রেজাল্ট। ফাইমক্স ভেট 2 গ্রাম, সেখানে আমি দিয়ে দেবো ফাইমক্স ভেট 2 গ্রাম DS, ফাইমক্স ভেট 2 গ্রাম DS দিব। হ্যাঁ, এখন আমি ডিস্টিল ওয়াটার সিরিঞ্জের মাধ্যমে টেনে নিচ্ছি, দেখতে থাকুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে খুব সহজেই বুঝতে পারবেন। ডিস্টিল ওয়াটার মোটামুটি 10 ml দিতে হবে, সেখানে গুলাইয়ে দিতে হবে। এই তো নিয়ে এখানে একটু ঝাঁকা দিতে হবে, ঝাঁকাই নিতে হবে। যেহেতু অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবে তার আগে অবশ্যই এনিস্টামিন, ক্লোরফেনারম্যান মিলেট, ফেনারম্যান মিলেট ইনজেকশন অবশ্যই দেওয়া প্রয়োজন। মানে এনিস্টামিন আমি দিয়ে দেবো, এনিস্টামিন ইনজেকশন, এই এনিস্টামিন নেব মোটামুটি 8 ml এর মতো, ঠিক আছে। তখন প্রথমেই আমি দিয়ে দেব এনিস্টামিন। দেখতে থাকুন, ভালোভাবে গরুটি ধরুন। এনিস্টামিন দিতেছি, ঠিক আছে।
তো ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। এরপর দিব আমি টাফনিল ইনজেকশন। টাফনিল ইনজেকশন মোটামুটি 5 ml এর মতো দিয়ে দিব আমি টাফনিল, যেটার কম্পোজিশন রয়েছে টোলফেনামিক অ্যাসিড। আপনারা চাইলে এখানে মেলোনেক্স প্লাস ইনজেকশনও ইউজ করতে পারেন। টাফনিল ইনজেকশন খুবই দুর্দান্ত রেজাল্ট। আমি টাফনিল ইনজেকশন প্রয়োগ করব 20 কেজিতে 1 ml, সে হিসাবে 5 মিলি। দেখতে থাকুন, দেখা যাচ্ছে অবশ্যই। রাত্রিবেলা তো একটু নর্মালি একটু দেখা যাবেই। এরপর আমি শেষে দিয়ে দেব ফাইমক্স ভেট DS, amoxicillin sodium 2 গ্রাম দিয়ে দেব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটার খুবই দ্রুত রেজাল্ট মোটামুটি খুবই দ্রুত। এখন আমি দেব ফাইমক্স ভেট DS 2 গ্রাম। ব্যাস, ইনজেকশন দেওয়া কমপ্লিট। তারপর খাওয়ার জন্য দিব, অবশ্যই খাওয়ার জন্য দিতে হবে, যেটা হলো জাইমোভেট পাউডার দিতে পারেন, ঠিক আছে। খাওয়ার জন্য জাইমোভেট পাউডার দেওয়া যাবে। তারপর আর একটা জিনিস দিতে হবে, সেটা হলো কাল সকালের জন্য অবশ্যই আমি দিব ফার্স্ট ভেট, যেটা মেলোনেক্স প্লাস, ঠিক আছে। তার সঙ্গে অবশ্যই দেওয়া যাবে যেমন Flora boost, Zen boost, bio boost দিলেই হয়ে যাবে, একদিন দিলেই যথেষ্ট। ধন্যবাদ, এই ছিল আজকের ট্রিটমেন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।